সিংহরাশির মানুষের জীবনে শনির ঢাইয়া শুরু হতে চলেছে 29 শে মার্চ 2025 থেকে, যা চলবে সম্পূর্ণ আগামী 2.5 বছর পর্যন্ত। এই সময় কিছু বিশেষ ফল আপনি লাভ করতে চলেছেন। শনি গ্রহটি আপনার রাশি সাপেক্ষে অষ্টমে অবস্থান করবে, তাই আপনার শরীর স্বাস্থ্য বিষয়ে এই সময় বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে আপনাকে। আপনার কর্মজগতে কিছু আপ ডাউন এই সময় লক্ষ্য করতে পারবেন আপনি, আর সেই কারণেই এই সময় আপনাকে সবচেয়ে বেশি পরিশ্রমীও হতে হবে, ডিসিপ্লিন মেনে কর্ম করতে হবে। আপনার আন্ডারে যারা কাজ করছেন তাদের প্রতি ব্যবহার সুমধুর রাখতে হবে আপনাকে। পাশাপাশি নিজের কথাবার্তার প্রতিও বিশেষ সজাগ থাকলে তবে আপনি কর্মে সফলতা বৃদ্ধি করতে পারবেন। এই সময় বেশ কিছু কর্ম পরিবর্তন যেমন লক্ষ্য করা যাবে, তেমন নতুন নতুন কর্মসংস্থান হতেও দেখা যাবে। ব্যবসায়ীদের জন্য সময়টি বেশ শুভ। এই সময় চট করে আপনার মাথা গরম হতেও দেখা যাবে, কিন্তু তা করলে হবে না। নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে হবে এবং সামনের জনের সাথে ভালোভাবে কথা বললে তবে আপনি এই সময় জীবনে বিভিন্ন জায়গায় সফলতা লক্ষ্য করতে পারবেন। আধ্যাত্মিক মনোভাব আপনার এই সময় বৃদ্ধি পাবে। একাধিক সোর্স থেকে কর্মে এই সময় আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কাউকে টাকা ধার দিলে বা কোথাও টাকা ইনভেস্ট করতে চাইলে অবশ্যই সঠিক সময় বুঝে তা ইনভেস্ট করা উচিত। যে কোনো প্রকার নেশা থেকে এই সময় আপনাকে দূরে থাকা প্রয়োজন। এই সময় যারা সন্তান নিতে ইচ্ছুক তারা তাদের ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। সন্তানের বিদ্যা বুদ্ধি এই সময় ভালো হবে। শরীর স্বাস্থ্য বিষয়ে একটু সমস্যা আসতে পারে, তবে আবার তা ঠিকও হয়ে যাবে। এই সময় আপনার মধ্যে সেলফ কনফিডেন্স বৃদ্ধি পাবে। কিছু নতুন দায়িত্বভারও আপনার বৃদ্ধি পাবে। আপনাকে অনেকটা পরিশ্রমী হতেও দেখা যাবে এই সময়ে। নিজে থেকে কিছু করার চেষ্টাও আপনার মধ্যে বৃদ্ধি পাবে। এই সময় শনি গ্রহের শুভ ফল প্রাপ্তির জন্য আপনার যা যা করা প্রয়োজন তা হলো, প্রথমত শনিদেবের বীজ মন্ত্র রোজ পাঠ করুন। দ্বিতীয়ত রোজ মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। তৃতীয়ত ভগবান শিবের আরাধনা করুন। ভগবান শিব সন্তুষ্ট হলে শনি মহারাজ সন্তুষ্ট থাকবেন এবং আপনি এই শুভ ফলগুলি লাভ করতে পারবেন। যারা আমার কাছে নিজের কুষ্ঠি বিচার করাতে চান তারা 9091380038 এই নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ফিস 350 টাকা মাত্র। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। সকলে সপরিবারে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।